উদয়পুর মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের দাতারাম বাজারে কিছুদিন পূর্বে 32 নম্বর মাতারবাড়ি কংগ্রেস দলের এক যোগদান সভার আয়োজন করা হয়। সেই সভায় কংগ্রেস দলের বিধায়ক সুদীপ রায় বর্মনের বক্তব্য চলাকালীন সময়ে কিছু দুষ্কৃতকারীরা হামলা চালায়। পরবর্তীতে সেই বিষয়সহ আরও একাধিক বিষয়কে কেন্দ্র করে 24শে জুন গোমতী জেলা কংগ্রেস দল রাধাকিশোরপুর থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করে।
21 তারিখ মাতাবাড়ি বিধানসভা কেন্দ্রের দাতারামে আমাদের কংগ্রেস দলের যোগদান সভা ছিল। সুদীপ রায় বর্মন সেখানে এসেছিলেন। সেই যোগদান সভায় ভারতীয় জনতা পার্টির দুষ্কৃতীরা আতঙ্কিত হামলা করে আমাদের একাধিক ব্যক্তিকে সেখানে রক্তাক্ত করেছে। এ ঘটনা নিয়ে আমরা আরকেপুর থানায় সেখানে অভিযোগ আমরা লিপিবদ্ধ করেছি। পুলিশ এখন পর্যন্ত একজন দুষ্কৃতকারীদের সেখানে গ্রেপ্তার করতে পারেনি। তার পরবর্তী সময় থেকে টোটাল মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রে জুড়ে সেখানে একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম করার সেখানে চেষ্টা করছে। গতকাল রাতে প্রায় অনুমানিক 10:30 হবে, ঠিক সেই সময় আমাদের জেলা যুব সংগঠনের যিনি সভাপতি ইন্দ্রজিৎ দাসের বাড়িতে বিজেপি দুষ্কৃতীরা হামলা করে বাড়িঘরের গেট ভাঙচুর করে, বাড়ি সেখানে ঘরের দরজা সেখানে ভাঙচুর করে ইন্দ্রজিৎ দাস সেখানে পালিয়ে কোনো ক্রমে সেখানে আত্মরক্ষা করেন। পরবর্তী সময় সেখানে পুলিশের সাথে কথা হয়েছে। পুলিশ সেখানে গিয়ে সেখানে আমাদের কংগ্রেস কর্মীরা উপস্থিত হয়ে তাদেরকে সেখান থেকে উদ্ধার করে এনেছে। সেই কারণে সেখানে ইনচার্জের সাথে সেখানে আমরা দেখা করব এবং আমরা বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে সেখানে আমরা বলতে চাই যে এই সরকারের শাসনে গণতন্ত্র বিপন্ন, মানুষের কথা বলার অধিকার নেই, বিরোধী দল সেখানে কর্মসূচি করতে পারছে না, দফায় দফায় বিরোধীদের সেখানে রক্তাক্ত করা হচ্ছে। আমরা খবর পেয়েছি ওই দিনের ঘটনায় পুলিশ দাঁড়িয়ে সমস্ত কিছু দেখেছে, তারপরেও দেখলাম আমাদের কংগ্রেস কর্মী 10 জনের বিরুদ্ধে সেখানে মামলা রুজু করা হয়েছে। আমি জেলা কংগ্রেসের সভাপতি সেখানে ছিলাম, আমার বিরুদ্ধে সেখানে মিথ্যা মামলা সেখানে রুজু করা হয়েছে। যেখানে পুলিশ দাঁড়িয়ে দেখেছে সমস্ত ঘটনা, কারা দুষ্কৃতিকারী, কারা হামলা করেছে, কারা রক্তাক্ত করেছে, তারপরও এই মিথ্যা মামলা সেখানে প্রত্যাহার করার জন্য সেখানে আমরা দাবি করছি। অবিলম্বে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে সেখানে অনুরোধ করব, এই উদয়পুর মহকুমার যে ঐতিহ্য ছিল, রাজনীতির সংস্কৃতি ছিল, সেটা ফিরিয়ে আনুন। হুমকি দামকি এই সমস্ত করে কংগ্রেসের রক্ত জড়িয়ে কংগ্রেসের গাড়ি ভেঙে কংগ্রেসকে সেখানে দুর্বল করা যাবে না। অতীতেও পারেনি, আগামী দিনেও সেখানে পারবে না।
Bureau report, voice 18।
গুন্ডাবাজ দাঙ্গাবাজ বিজেপি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। গুন্ডাবাজ দাঙ্গাবাজ বিজেপি দূর হটো, দূর হটো, দূর হটো। দাঙ্গাবাজ গুন্ডাবাজ বিজেপি দূর হটো, দূর হটো, দূর হটো। সংবিধানের কংগ্রেসের নেতা কর্মীদের আক্রমণ করে কংগ্রেসের আন্দোলনকে রোকা যায় না, যায় না, যাবে না। বিজেপি বিরোধী উপর আক্রমণ করে কংগ্রেসের আন্দোলনকে রোকা যায় না, যায় না, যাবে না।